নমস্কার বন্ধুরা, মিঠুর হেসেলে আমার নতুন ও পুরনো সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজ একদম গরম এত পড়ে গেছে, তাই গরমকালে খাওয়ার জন্য একটা উপাদেয় রান্না করে দেখাবো। আম দিয়ে পটল দিয়ে করব আম পটল। আপনারা তাহলে দেখুন, আর দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা নিজেরা বাড়িতে এই রান্নাটা করে খাওয়ার চেষ্টা করবেন। যদি ভালো লাগে রান্নাটা তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি রান্নাটা কিভাবে করি। বন্ধুরা, তাহলে আম পটল করার জন্য আমি এখানে কিছু পটল দেখুন কেটে নিয়েছি, একটু বড় বড় পটলই নিয়েছি। এছাড়া আমি এখানে কিছুটা সর্ষে রেখেছি আর আম কেটে রেখেছি। একটা মিক্সারে বোল নিয়ে নিয়েছি, তারপরে তার মধ্যে কিছুটা সর্ষে নিয়ে নিলাম। এর মধ্যে কিছুটা পরিমাণে আম দিয়ে দিলাম। এরপরে অল্প জল দেব, জল দিয়ে পেস্টটা তৈরি করে নেব। জল দিয়ে দিলাম, এবারে জলের মধ্যে এটা ভিজিয়ে দিচ্ছি। এরপরে পেস্টটা রেডি করে নেব। এরপরে একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে নিলাম। এরপরে আগে যে পটলগুলো কেটে রেখেছি দেখিয়েছি, সেই পটলগুলো এক এক করে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলগুলো সবকটা দিয়ে দিলাম। পটলের মধ্যে এবার কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কিছুটা নুন দিয়ে দিলাম। হলুদ আর নুন দিয়ে এরপর এটা ভেজে নিচ্ছি। এটা একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। এটা একটু ভাজা হোক, আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে এটা ভেজে নিচ্ছি। পটলগুলো ভেজে নিলাম। এরপরে পটলগুলো প্রত্যেকটা তেল ঝরিয়ে তুলে ফেলছি।
তেল ঝরিয়ে পটলগুলো তুলে ফেললাম। এরপরে তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হচ্ছে সেই অবস্থায় যে আমি যে পেস্টটা রেডি করে রেখেছিলাম আম আর সর্ষে দিয়ে, সেই পেস্টটা এর মধ্যে ঢেলে দিলাম। এর মধ্যে একদম অল্প একটু হলুদ দেব, অল্প করে হলুদ দিলাম। আমি এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে রেখেছি। নুন দিলাম অল্প করে। নুন আগে যেহেতু ভাজার সময় দিয়েছি, পটল ভাজার সময়, সেই জন্য নুনটা আমি এখন অল্পই দিলাম। আর কাঁচা আম দিয়ে তৈরি, সেই জন্য এর মধ্যে অল্প চিনিও দিতে হবে, নাহলে টকটা খুব বেশি লাগবে। সেই জন্য অল্প চিনি দিলাম, দিয়ে ভালোভাবে এটা নাড়াচাড়া করে রেডি করে নিচ্ছি। তেলের মধ্যে একটু ভেজে নিলাম এইটা। এরপরে এর মধ্যে পরিমাণ মতো জল দেব। পটলগুলো ভিজবে সেই রকম জল দিলাম, জল খুব বেশি দিলাম না। এরপরে এর মধ্যে পটলগুলো এক এক করে দিয়ে দেব। পটলগুলো সবকটা দিয়ে দিলাম। এইভাবে আপনারা আম পটল করে খাবেন, দেখবেন গরমের দিনে শরীরও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আম পটলটা রেডি হয়ে গেছে। এবার এটা একটা পাত্রে তুলে ফেলবো। একটা পাত্র নিয়ে নিয়েছি, সে পাত্রে আম পটলটা তুলে ফেলছি। এটা গরম গরম ভাতের সঙ্গে নিরামিষের দিনে আপনারা খেয়ে নেবেন। এটা একটা দুর্দান্ত স্বাদের হয়। আর দেখুন কালারটাও কি সুন্দর হয়েছে। তাহলে আপনারা অবশ্যই রান্নাটা দেখবেন আর আমার পাশে থাকবেন।